তারা মানে এরকম ওপেনলি, মানে আমার পক্ষে কিছু করার নেই। আপনার পক্ষে কিছু করার না থাকলে উপদেষ্টা হইছেন কেন?
কার ওপিনিয়ন কীভাবে ফর্মাল, we don't know. শুধুমাত্র আপনার কয়েকজন সমন্বয়কের কথায় একটা গভর্নমেন্ট হয়ে যাবে? আন্দোলনটা কি শুধু সমন্বয়করা করেছে? এখন পর্যন্ত গভর্নমেন্টের ফাংশনিং এত দুর্বল।
কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে, স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে, এগুলি মুখ্য ব্যাপার না। মুখ্য ব্যাপার যেটা, সেই সংস্কারের এখন পর্যন্ত আমরা রোড ম্যাপ পাইনি, আমরা জানি না।
রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে আমরা এই কাজটা করতে না পারি, আমরা ঝুঁকি বাড়িয়ে তুলব কেবল।
দেশ স্বাধীন, প্রিভিয়াস ডিক্টেটর গভর্নমেন্ট এই সরকারকে যতটা বিতর্কিত করা যায়, সারাক্ষণ এরা সেই চেষ্টা করতেছে, একের পর এক চেষ্টা করতেছে, কখনো আনসার, কখনো ডক্টর, কখনো রিক্সাওয়ালা, কখনো রাঙামাটির গন্ডগোল। আজকে সবচেয়ে মর্মান্তিক বিষয় হলো একটা মানসিক প্রতিবন্ধী ছেলেকে ঢাকা ইউনিভার্সিটির হলে আবরারকে যেভাবে হত্যা করা হয়েছিল, ঠিক একই রকমভাবে ছেলেটাকে নির্মমভাবে রাতভর পিটিয়ে হসপিটালে নেয়, তখন ডক্টর বলে যে মারা গেছে। একটা মানুষকে মারতে মারতে মরে যাওয়া আর গুলি লেগে মরে যাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। ছেলেটার বাবা নাই, মা নাই, ভাই মারা গেছে, তার মেন্টাল প্রেশারের কারণে সে মানসিক অসুস্থতায় ভুগতেছিল, চোখে একটু পড়ে নাই। তারা ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, তারা কি আসলেই যোগ্যতা দিয়ে এই ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে কিনা, এটাও আমার সন্দেহ লাগে। মানুষের ভিতরে মানুষের মনুষ্যত্বগুলো দিন দিন যেভাবে নষ্ট করা হয়েছে গত 15-16 বছর ধরে, এখন এটা তো হঠাৎ করে কিছুদিনের ভিতরে পরিবর্তন করা কোনোভাবেই সম্ভব নয়। পুলিশ প্রশাসন এখনও ঠিকভাবে কাজ করতে পারতেছে না, সেনাবাহিনীকে ম্যাজেস্টি দেওয়া হয়েছে। এখন এই সরকার যেভাবে তারা কাজ করতেছে, এই ধীর গতিতে কাজ করলে আসলে দেশকে রিবিল্ড করা বেশ সময় সাপেক্ষ ব্যাপার হবে, কারণ তাদের ভিতরে স্পিড কম। আর এটার মূল কারণ হচ্ছে তারা কেউই পলিটিক্যাল না। আসলে একটা দেশ চালানোর জন্যেও পলিটিক্যাল পার্সন ছাড়া দেশ চালানো সম্ভব না। জানে যে কোনটা কিভাবে করতে হবে। এই যে ছেলেপেলেগুলা আন্দোলন করলো, বলতেছে তারা এই আন্দোলনটা শুধু তাদের নিজের, আসলে কি তাই? এটা তো শুরু হয়েছে সেই 16 বছর আগে থেকে, আর এটা জাস্ট শেষ হয়েছে ছাত্রদের হাত। তার মানে এই না যে এই আন্দোলনটা টোটালি ক্রেডিট পাওয়ার যোগ্য এই ছাত্ররা সম্পৃক্ত করতে চাচ্ছে না। বর্তমানে যা দেশের অবস্থা, রাঙামাটিতে বর্তমানে অনেক খারাপ অবস্থা, সেখানে গণ্ডগোল শুরু হয়ে গেছে। কখন কোথায় কিভাবে হবে এটা হতেই থাকবে, কারণ যে ডিক্টেটর সরকার এখান থেকে পরাজিত হয়ে পালাইছে তাদের হাতে অনেক টাকা, তারা সারাক্ষণই এটা চালাতে থাকবে। এই জন্য এই সরকার একার পক্ষে এই দেশকে আসলে সঠিক পথে নিয়ে খুব দ্রুত আগানো সম্ভব না। অবশ্যই এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলের থেকে প্রতিনিধি নিয়ে নতুন করে আরও কিছু এই সরকারের সঙ্গে সংযুক্ত করা উচিত। আসিফ নজরুল স্যারের উপরে অনেক ভরসা ছিল, কিন্তু আসলে ওনার স্পিড বুঝতেছি না উনি কিভাবে কাজ করতেছে। আমাদের এত বেকার, আমাদের অন্য দেশের মানুষ এই দেশে অনেক চাকরির জায়গাগুলো দখল করে আছে, উনি এর আগে বহুবার বলছে, কিন্তু সেই জায়গা শনাক্ত করতেছে না কেন? শনাক্ত করে তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়ে আমাদের ছেলেপেলেগুলোকে এখানে জবের একটা ভ্যাকান্সি তৈরি হয়। এরকম যারা এই আন্দোলনের সম্পৃক্ত ছিল এবং এইগুলো সম্বন্ধে তারা জানে কিভাবে স্টেপগুলা খুব দ্রুত গতিতে নেওয়া যায় এবং এই মানুষগুলারে যারা দেশকে ধ্বংস করছে এদেরকে কিভাবে দ্রুত আটকানো যায়। এটা আসলে এই সরকার যেভাবে করতেছে এরা পারবে না। এখনো মানুষ দেশ ত্যাগ করতেছে, কিভাবে করতেছে কেউ বলতে পারে না। রাজনৈতিক দলের সম্পৃক্ততা না থাকলে এই সরকারের সাকসেস হওয়ার সম্ভাবনাটা অনেক কম। এখানে আরও মন্ত্রণালয়ে রাজনৈতিক দল থেকে লোক নিয়ে একসঙ্গে কাজ করা উচিত, নইলে এরা এই দেশের ভিতরে যে নানা রকম সমস্যার সৃষ্টি হচ্ছে ডে বাই ডে, এইগুলা এরা আসলে কিভাবে ফেস করবে আমাদের জানা নাই। যেটার বিস্ফোরণ ঘটে এই ছাত্রদের উপর দিয়ে, মানে ছাত্রদের হাত দিয়ে এটার বিস্ফোরণ ঘটে। এবং এখানে যে শুধু ছাত্ররাই সব কিছু করছে তা না, এখানে দলীয়ভাবে প্রত্যেকটা দলেরই এখানে অনেক পারফরমেন্স ছিল, তাদের অনেক কর্মী মারা গেছে। এখন পর্যন্ত প্রায় 1200-1300 ও মৃত্যুর সারি হয়েছে, প্রায় 5-6 হাজার মানুষ আহত, কারো পা নাই, কারো চোখ নাই, এরকম আরো হাজার হাজার মানুষ এরকম। আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে তো তারা চাইলে ইউনূস সাহেবকে নিয়ে এসে আমাদের তত্ত্বাবধায়ক সরকার গঠন করার জন্য, তো সেভাবেই হলো, ছাত্ররাও ওইখানে জয়েন করলো। কিন্তু সমস্যাটা হচ্ছে যখন এখন প্রায় 40-45 দিন পরে দেখা যাচ্ছে যে এখনো কাজের স্পিডটা অনেক স্লো, অর্থাৎ যে কাজগুলো খুব দ্রুত হওয়ার কথা সেই কাজগুলো এখনো হচ্ছে না। যেখানে যে মানুষগুলাকে রেখে গেছে ডিক্টেটর গভর্নমেন্ট, তাদের সেই মানুষগুলো এখনো ওই জায়গাতেই বসে আছে। তো আমাদের তো এই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কাজ হওয়া উচিত এই মানুষগুলোর এখান থেকে সরাই দিয়ে নতুন মানুষ এখানে নিয়ে আসা, কিন্তু এটা তারা করতে পারছে না, কারণ তারা কোনো পলিটিক্যাল মানুষ না, কারণ তাদের এই সাহসটা তাদের ভিতরে নাই, এই স্পিরিটটা তাদের ভিতরে নাই। অস্থায়ী সরকারে মানে সমন্বয়কের পরিধিটা আরো বড় করা দরকার। মাহমুদ রহমান, উনি বুয়েট ইঞ্জিনিয়ার, শফিক রহমান, মাহমুদুর রহমান মান্না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, পিনাকি ভট্টাচার্য, পার্থ, জোনায়েদ সাকি, ইলিয়াস হোসেন, নুরুল কবির, এইসব মানুষদেরকে নিয়ে যদিও তত্ত্বাবধায়ক সরকারের পরিধিটা আরও বাড়ানো যায়, মনে হয় দেশটা আরও দ্রুত দৌড়াবে। এবং যে দুর্নীতিকারীরা এখনো দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছে, কিভাবে পালাচ্ছে? দেশ তো 5 তারিখে স্বাধীন হয়ে গেছে, এরপরেও এরা কিভাবে বর্ডার ক্রস করতেছে, কিভাবে এরা বিমানবন্দরের ইমিগ্রেশন পাস করে বের হয়ে যাচ্ছে, এদেরকে ধরা হচ্ছে না কোনোভাবে। আসলে এই সরকার এভাবে হবে না। আর এই ছেলেপেলেগুলা যা শুরু করছে, এখন দেখা যাচ্ছে যে তারা একটা ইউনিভার্সিটির উপাচার্যকে তারা শপথ করাচ্ছে। এইটা কেমন কথা হইলো যে উপাচার্যকে তাদের শপথ করাতে হবে কেন? তোমরা বাবা আন্দোলন করছো, বেশ ভালো, ঠিক আছে, তোমাদের তো এখন পড়াশোনার সময়, আপনারা রাজনৈতিক দল তৈরি করতে চাইলে অবশ্যই করবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখন এই যে বৈষম্য বিরোধী আন্দোলন নামে যে আন্দোলনটা হলো, কিন্তু এখন দেখা যাচ্ছে যে সেই বৈষম্যটা আবার ফিরে আসছে। এই ডিসি নিয়োগ হচ্ছে, সচিবদেরকে বদলি, এখানে সুপারিশ চলতেছে, এবং এই সুপারিশগুলো কারা চালাচ্ছে?
এই যে শোনা যাচ্ছে যে সমন্বয়কারীদের ভিতর থেকে অনেকেই নাকি এগুলা করতেছে, যাই হোক এগুলা শোনা যাচ্ছে। আর একটা জিনিস হতাশার কারণ সেটা হচ্ছে যে আমরা আশা রাখতে চাই যে এই সরকার সফল হোক, এবং এই সরকারকে যে পরিমাণ সুবিধা দেওয়া হয়েছে তাদেরকে বলা হয়েছে আপনারা যেভাবে পারেন আপনার দেশটাকে সংশোধন করুন, যেভাবে পারেন, কারোর কাছে আপনাদেরকে কোনো জবাবদিহি করতে হবে না। এই 50 বছরের বাংলাদেশে বোধহয় এরকম সুযোগ আর কোনো রাজনৈতিক দল বা সরকার এর আগে কখনো পায়নি। সো আপনারা কেন এই সুযোগটা পাওয়া সত্ত্বেও আমাদের ইউনূস স্যার তার কথাতে অনেক কিছুই হয়, আপনারা অবশ্যই এই দিকগুলা খেয়াল করে নতুন সমন্বয়কদেরকে নেন। আপনারা রাজনীতিবিদদেরকে প্রতি আপনাদের একটা কেন জানি বিদ্বেষ, এই ছাত্ররা রাজনীতিবিদদেরকে রাখতে চাচ্ছে না, কিন্তু রাজনীতিবিদ ছাড়া একটা দেশ চলা কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। আপনার এই ছেলেপেলেগুলো এগুলো বুঝতেছে না, এদের বোঝা উচিত এবং রাজনৈতিক লোকগুলোকে নিয়ে আসা উচিত, তাদেরকে বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া উচিত, কম্বাইন করে আমাদের দেশটাকে রিবিল্ড করতে হবে। সবাই যদি we are work together and then we will find some solution and something good for Bangladesh citizen. তো আসলে দেখা যাক কি হয়, এটা নিয়ে এখন সব মাধ্যমে, গণমাধ্যম, তারপর সোশ্যাল মিডিয়া, এই বিষয়টা নিয়ে কালচার হচ্ছে, হয়তোবা এটার একটা পরিবর্তন আসবে ইনশাল্লাহ, সেটারই অপেক্ষায় রইলাম।